আলাইকুম বন্ধুরা, এখানে গরু মাংস নিয়েছি। এই যে আমার ছোট ছোট পিস করে গরু মাংস দিয়ে ভটভটি দিয়ে রান্না করব। দেখুন কীভাবে করি। সব মশলা দিয়ে দেব, দিয়ে মাখিয়ে গ্রামীণ পদ্ধতিতে রান্নাটা করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে কয় টুকরা পেঁপে নিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হলুদ গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া, এখানে আছে আস্তা গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, টমেটো কুচি। যেহেতু মাখিয়ে রান্না করব তাই সরিষার তেল দেব, পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন সরিষার তেল। আর দেব গরম মশলা গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ ধরে এবার ঢাকা দিয়ে চুলাটা অন করে দেব। মাংসটা আমি আরও দু একবার নেড়ে চেড়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে দেবো। আর কষানো বাকি আছে, ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি, মাংসটা তেল আলাদা হয়ে গেছে। এবার এই চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি, বটবটিগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার বটবটিগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়া দেবো, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে ভালোভাবে বটবটিগুলো ভেজে নেব। বটবটিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাংসের মধ্যে বটবটিগুলো দিয়ে দেবো। মাংসের মধ্যে বটবটিগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দেবো।
ভটভটি আর মাংস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। মাংস আমি 20 মিনিটের মতন কষিয়েছি, তাই সব কিছু সিদ্ধ করা আছে। অল্প পরিমাণ পানি দেব। মাংস রান্না হয়ে গেছে, দেখুন ঝোল থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়ি। দিয়ে দু একবার ফুটিয়ে নেব, তারপরে নামাবো। হয়ে গেছে আমাদের মাংস রান্না। কীরকম হয়েছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর মাংসটা নামিয়ে দেখালাম না, ডেগের ভিতরেই রেখে দেখালাম। আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।